গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি পার্শে মাছের ঝোল ঝাল করব, ঝাল ঝোল করব। তো আমি পার্শে মাছ এরকম ছোট ছোট পার্শে মাছ একদম টাটকা নিয়ে নিয়েছি। পার্শে মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে এবার কড়াইতে তেল গরম করে ভাজতে শুরু করেছি। এপাশে যে দুটো মাছ দেখছেন লাল লাল ভাজা, একদম লাল লাল করে ভেজে তুলতে হবে। তারপরে আমি এটা শুকনো কড়াইতে সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একটু টেলে নিয়েছি। তারপরে ওটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করব। কাঁচা লঙ্কা, একটা রসুন আর দুটো তিনটে গোলমরিচ দিয়ে একসঙ্গে পেস্ট করব। পরে টমেটো দিয়ে সেটাও একসঙ্গে পেস্ট করে নেব। তো সেই কড়াইতেই, মাছ ভাজার কড়াইতে আরও একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আলুর মধ্যে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর একটা দেবো রসুন আর একটা গোটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুগুলোকে ভাজবো। তাহলে আলুগুলো খাওয়ার সময় খুব টেস্ট লাগে। তো আলু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি বেগুন দিয়ে দেবো। বেগুনে শুধু হলুদ মেখে রেখেছি, কারণ প্রথমেই নুন দিলে বেগুনের জলগুলো সব বেরিয়ে যাবে, ওই কারণে হলুদ দিয়ে রেখেছি। হলুদ দিয়ে মেখে সুন্দর করে ভেজে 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 নেব। ভাজা যখন হয়ে যাবে, ও পুরো বেগুনটা আমি কড়াইতে এপিট ওপিট করে নিয়ে পুরো বেগুনটায় তেল মাখাবো। তো তারপরে বেগুন যখন হাফ মজে যাবে তখন সামান্য নুন দেব। দিয়ে আমি শিম দিয়ে দিয়েছি। শিমগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে আবারও একটু সামান্য নুন দেবো, মানে এক চিমটি জাস্ট নুন দিলে এই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একেবারে গলেও যাবে না। তো শিম বেগুন ভাজা হয়ে গেল। এবার আমি একে একে এগুলো সব উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই ওঠাতে ওঠাতে পাশাপাশি আমি একটা মশলা, ওই মশলাটাকে সর্ষেটাকে আমি পেস্ট করে রেখেছি, সেটার মধ্যে একটু হলুদ আর একটু চিনি দিয়ে গুলিয়ে নেব, কোনো জল দেব না। তারপর আমি সেই কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দেব, দিয়ে আবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে ওই সব সবজিগুলো দেব, দিয়ে আস্তে আস্তে নাড়ব। নেড়ে চেড়ে যতক্ষণ নাড়া হতে থাকবো ততক্ষণ আমি বলে নিই, Rina's easy cooking থেকে আপনাদের সবাইকে স্বাগত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মশলা আমার রেডি হয়ে গেছে, আর অবশ্যই সাবস্ক্রিপশান করবেন, সরি। তো মশলা রেডি হয়ে যায়, মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি সব সবজিগুলো দিয়ে আলগা হাতে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন মশলার সঙ্গে সব মশলা একসঙ্গে কষানো হয়ে যাবে তখন আমি একটা বাটিতে জল আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই জল গরমটা আমি দিয়ে দেবো। যতটা আপনারা গ্রেভি চাইবেন ঠিক তার থেকে একটু বেশি, হাফ কাপ মতো বেশি জল দেবেন।
অবশ্যই এখানে গরম জল দিতে হবে। দিয়ে ঝোল যখন ফুটে উঠবে তখন নুন দিতে হবে, 1-1.5 চামচ মতো নুন দিয়ে দেবেন, যেমন আপনাদের প্রয়োজন লাগে। দিয়ে মাছ নামাতে আর একটুখানি সময় বাকি, সেই সময় পার্শে মাছ আর বেগুন দিয়ে দেবেন। দিয়ে একটু ঢাকা দিয়ে 2-3 মিনিট হতে দেবেন। তারপরে ধনে পাতা আর একটা ভাজা মশলা ছড়িয়ে আর ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, ওভেনটা অফ করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রিপশন করে নেবেন। নমস্কার, গুড নাইট।